আজকে ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাস অষ্টম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, তা হলো উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত স্বাধীন ভারতের ভাষাভিত্তিক কী কী রাজ্য গঠন হয়েছিল সেগুলো সম্পর্কিত একটি প্রশ্নকে নিয়ে। চলো দেখে নাও পরীক্ষার প্রশ্নটি কীভাবে আসতে পারে। প্রশ্নটি হলো উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত স্বাধীন ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের বিবরণ দাও। মানে কি উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত স্বাধীন ভারতে যে সমস্ত ভাষা ভাষার ভিত্তিতে যে সমস্ত রাজ্য গঠন হয়েছে সেগুলো সম্পর্কে লিখতে বলছে। চলো দেখে নাও অ্যান্সারটি। প্রথমে কি দিয়ে শুরু করবো? ভূমিকা। ভারত স্বাধীন হওয়ার পর দেশের সবচেয়ে বড় প্রশাসনিক সমস্যা ছিল কীভাবে বিভিন্ন ভাষাভাষী ও সংস্কৃতি নির্ভর প্রদেশগুলোকে সুষ্ঠুভাবে সংগঠিত করা যায়। ব্রিটিশ আমলে গঠিত ভাষা সরি প্রদেশগুলো ভাষা ও সংস্কৃতির ভিত্তিতে তৈরি হয়নি, ফলে স্বাধীনতার পর জনগণের মধ্যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের কি জোরালো হয়। তাহলে কি স্বাধীন ভারত যখন স্বাধীন হয় তাহলে তখন সবচেয়ে দেশের বড় সবচেয়ে সমস্যা কী ছিল প্রশাসনের ক্ষেত্রে? কীভাবে এই বিভিন্ন ভাষাভাষী এবং সংস্কৃতি নির্ভর প্রদেশগুলোকে কি একত্রিত করে সংগঠিত করা যায়। ব্রিটিশ আমলে গঠিত প্রদেশগুলো ভাষা ও সংস্কৃতির ভিত্তিতে তৈরি, মানে ব্রিটিশ আমলে যে সমস্ত প্রদেশ গঠন হয়েছে সেগুলো ভাষা ও সংস্কৃতির ভিত্তিতে রচিত হয়নি, মানে এই ভাষার জন্য এই রাজ্য, এই সংস্কৃতির জন্য এই রাজ্য এইভাবে গঠন করেনি। মানে কি একটা নির্দিষ্ট ব্রিটিশরা কী করেছে, একটা নির্দিষ্ট স্ট্রাকচার তৈরি করে গেছে এরা শুধু। ফলে স্বাধীনতার পর জনগণের মধ্যে কী হলো, ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের দাবি জোরালো হয়ে যায়। মানে একটা নির্দিষ্ট পার্টিকুলার স্টেটে ওই নির্দিষ্ট ভাষার মানুষরাই থাকবে, এটার দাবি উঠে। এই দাবি থেকেই ভারতে রাজ্য পুনর্গঠনের ইতিহাস শুরু। আমি দেখে নাও মেন অ্যান্সার।
বসেন, চা নাস্তার ব্যবস্থা করে আমি তো টাকা দিয়ে দিব।
উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত স্বাধীন ভারতের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন বিবরণ একটা হেডিং দিয়ে দেবা, সেখানে তার মধ্যে সাব হেডিং দিবা কি বা সাব পয়েন্ট করবা কি, অন্ধ্রপ্রদেশ গঠন। ভাষাভিত্তিক রাজ্য গঠনের প্রথম পদক্ষেপ ছিল অন্ধ্রপ্রদেশ সৃষ্টি। তাহলে কি প্রথম ভারতের ভাষাভিত্তিক কোন রাজ্য গঠন হয়? অন্ধ্রপ্রদেশ। একটা পরীক্ষা প্রশ্ন আসতে পারে, ভারতে প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি গঠন হয়েছে? তা হলো অন্ধ্রপ্রদেশ। কি তেলুগু ভাষী জনগণ মাদ্রাজ থেকে আলাদা হয়ে আলাদা রাজ্য গঠনের দাবি তোলে। মানে কি তেলুগু এই অন্ধ্রপ্রদেশের কি মাদ্রাজের মধ্যে এই তেলুগু ভাষী জনগণও ছিল, তাই কি এই তেলুগু ভাষী জনগণ বলে যে মাদ্রাজ থেকে একটি আলাদা রাজ্য গঠন করতে যেখানে শুধুমাত্র তেলুগু ভাষীর মানুষরাই থাকবে, এবং সেই রাজ্যটাই কি হয় পরবর্তীকালে অন্ধ্রপ্রদেশ। নেতা এবং এই আন্দোলন যে ভাষাভিত্তিক রাজ্য গঠনের যে দাবি করেছিল অন্ধ্রপ্রদেশ, এই আন্দোলনের নেতা কে ছিলেন? পট্টভি সীতারামাইয়া ও পট্টি শ্রী রামুলু। পরীক্ষা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা আসতে পারে।
আইনটা ভুলে।
শ্রীরামালুর বা পত্তি শ্রীরামালু অনশন ও মৃত্যুর পর সরকার অবশেষে কী করে উনিশশো তিপ্পান্ন সালে অন্ধ্রপ্রদেশ গঠনে রাজি হয়ে যায়, তথা এটি প্রথম ভাষাভিত্তিক রাজ্য। তাহলে কি ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যের নাম কি? অন্ধ্রপ্রদেশ। এবং এটি কবে গঠন হয়েছিল? পয়লা নভেম্বর উনিশশো তিপ্পান্ন সালে। এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এবং কি এই অন্ধ্রপ্রদেশ রাজ্যটি উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইনে স্বীকৃত। ঠিক আছে, রাজ্য হবে, রাজ্য পুনর্গঠন আইনে কি এটি স্বীকৃত পেয়েছে এবং গঠন হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে পয়লা নভেম্বর। এখন দেখে নাও অন্ধ্রপ্রদেশ রাজ্যের স্ট্রাকচারটা সে সময় কী ছিল। এখানে পুরাটাই অন্ধ্রপ্রদেশ রাজ্য। এই অন্ধ্রপ্রদেশে দেখো এখানে পার্ট পার্ট করা আছে, এগুলো বিশেষত অন্ধ্রপ্রদেশের নির্দিষ্ট কয়েকটা জেলা। টোটাল সে সময় কি অন্ধ্রপ্রদেশের টোটাল এগারোটি জেলা ছিল। এই জেলাগুলি কী ছিল? একটি ছিল শ্রীকাকুলাম, তারপরে ছিল এখানে বিশাখাপত্তনম, এখানে ছিল ইস্ট গোদাবরী, তারপরে এখানে ছিল কি ওয়েস্ট গোদাবরী, এগুলো সব ডিস্ট্রিক্ট। এখানে ছিল কৃষ্ণা স্টেট, এখানে ছিল গুন্টুর স্টেট, এখানে ছিল কুর্নুল স্টেট, এখানে ছিল নেল্লোর স্টেট, এখানে ছিল চিত্তুর স্টেট, এখানে ছিল অনন্তপুর সরি ডিস্ট্রিক্ট। এগুলো সব কি নিয়ে কি অন্ধ্রপ্রদেশ রাজ্যটা গঠন হয়েছে। অন্ধ্রপ্রদেশের গঠনের হয়েছিল পয়লা নভেম্বর, তাই অন্ধ্রপ্রদেশ এর ফাউন্ডেশন হিসেবে গঠন পালন কি করা হয় পয়লা নভেম্বর বা ফার্স্ট নভেম্বরকে অন্ধ্রপ্রদেশের ফাউন্ডেশন ডে হিসেবে কি ধরা হয় বা অন্ধ্রপ্রদেশ দিবস কবে পালন হয় এই পয়লা নভেম্বরে। এখন পরীক্ষায় ম্যাপ পয়েন্টিং আসতে পারে অন্ধ্রপ্রদেশ রাজ্যটির অবস্থান চিহ্নিত করো। তাহলে কি এখানে ম্যাপ থাকবে, এই ম্যাপটার এই জায়গাটাই কি অন্ধ্রপ্রদেশ কি স্টেট ছিল। এই যে লাল পয়েন্ট করা দেখছো যে এই জায়গাটাই কি অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, পরীক্ষা ম্যাপ পয়েন্টিং আসলে দিয়ে দিবা। একটু মুছেও দিচ্ছি। এই জায়গাটা অন্ধ্রপ্রদেশ স্টেট। অন্ধ্রপ্রদেশের পরে তারপরে কি হলো তামিলনাড়ু রাজ্যের গঠন উনিশশো ছাপ্পান্ন সালের, এখানে সরি রাজ্যটা মিসিং হয়ে গেছে লেখা, রাজ্য পুনর্গঠন আইনে মাদ্রাস রাজ্য তামিল ভাষা ভিত্তিতে গঠিত হয়। যেই মানে কি মাদ্রাস থেকে অন্ধ্রপ্রদেশ ভাগ হয়ে গেল, তখনই কি রাজ্য পুনর্গঠন আইনে উনিশশো ছাপ্পান্ন সালে কি গঠন হয়ে যায়, যেই অংশটা পড়ে রাখলো পড়ে থাকলো অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠন করে সেখানেই তৈরি হয়ে গেল কি মাদ্রাস রাজ্য। এবং উনিশশো উনসত্তর সালে বা উনিশশো মতান্তরে উনিশশো আটষট্টি সালে এরই নাম পরিবর্তন হয়ে কি হয়ে যায় তামিলনাড়ু। এটিও ভারতের অন্যতম প্রাচীন ভাষাভিত্তিক রাজ্য হিসেবে পরিচিতি লাভ করে। পরীক্ষা ম্যাপ পয়েন্টিং আসতে পারে তামিলনাড়ু রাজ্যের অবস্থান চিহ্নিত করে। এই জায়গাটা হলো তামিলনাড়ু রাজ্য, অন্ধ্রপ্রদেশের ঠিক নিচেই কি তামিলনাড়ু স্টেট।
পরের পয়েন্টস, রাজ্য পুনর্গঠন কমিশন। উনিশশো তেপ্পান্ন সালে কেন্দ্রীয় সরকার রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করে। এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। উনিশশো তেপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠন হয় এবং এই রাজ্য পুনর্গঠন কমিশন সভাপতি কে ছিলেন? ফজল আলী, এবং এর সদস্য ছিলেন K M Panikkar and H A Kunzru. ঠিক আছে, পরীক্ষার কিন্তু এখানে অনেকগুলো শর্ট কোশ্চেনও হয়ে যাচ্ছে। রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠন হয়? উনিশশো তেপ্পান্ন সালে। সভাপতি কে ছিলেন? ফজল আলী, এবং এর সদস্য যে K M Panikkar, H N Kunzru. এই রাজ্য পুনর্গঠন কমিশনের লক্ষ্য কী ছিল? ভাষা, রাজ্যগুলোকে ভাষা, সংস্কৃতি এবং ঐতিহাসিক ঐক্য এবং প্রশাসনিক সুবিধার ভিত্তিতে পুনর্গঠন করা। পরের পয়েন্ট পরের পয়েন্ট কি? রাজ্য পুনর্গঠন আইন। কমিশনের সুপারিশ অনুযায়ী উনিশশো ছাপ্পান্ন সালে স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট পাশ হয়, বা স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্টের বদলে তোমরা লিখতে পারো রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়। তাহলে রাজ্য পুনর্গঠন আইন বা স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট কত সালে পাশ হয়েছিল? উনিশশো ছাপ্পান্ন সালে। এই আইনের মাধ্যমে কি? এই আইনের মাধ্যমে পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন থেকে ভারতকে চোদ্দোটি ভাষাভিত্তিক রাজ্য এবং ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। এই চোদ্দোটি ভাষাভিত্তিক রাজ্যের নাম কি কী ছিল? এগুলো পরীক্ষা আসতে পারে কিন্তু। চোদ্দোটি ভাষাভিত্তিক রাজ্যের নাম দেখো উনিশশো ছাপ্পান্ন সালে কি প্রথম গঠন হয় তোমরা জানো অন্ধ্রপ্রদেশ। এটা কিন্তু সিকোয়েন্স ওয়াইজ ওয়াইজ দেওয়া নাই, ঠিক আছে। সবার প্রথমে গঠন হয়েছিল কি অন্ধ্রপ্রদেশ, তারপরে এগুলো সিকোয়েন্স ওয়াইজ নাই, কিন্তু সবই উনিশশো ছাপ্পান্ন সালে, ডেটটা একটু আলাদা আগে পরে হতে পারে, ঠিক আছে। শুধু তোমরা মনে রাখবে এগুলো সবই উনিশশো ছাপ্পান্ন সালে গঠনের জন্য, ঠিক আছে। তারপরে কি আসাম, বিহার, বোম্বে, জম্মু কাশ্মীর, কেরালা, মধ্যপ্রদেশ, মাদ্রাজ যার বর্তমান নাম কি তামিলনাড়ু, মণিপুর, উড়িষ্যা, উড়িষ্যা আগে স্পেলিং এটি এটা ছিল এবং এটি হয়েছে বর্তমানের স্পেলিং, পাঞ্জাব, রাজস্থান এবং আরও দুটি ভাষাভিত্তিক রাজ্য কী কী দেখে নাও, তেরো নম্বর উত্তরপ্রদেশ এবং চোদ্দ নম্বর আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। এবং যে ছটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন হয়েছিল এই উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইন দ্বারা, সেগুলো হলো দিল্লি, হিমাচল প্রদেশ, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পঞ্চম ত্রিপুরা এবং ষষ্ঠম কি মণিপুর। এটি পরবর্তীকালে কি মণিপুরটা পরবর্তীকালে যেমন ত্রিপুরা, মণিপুর এগুলো তো কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, এগুলোকে বর্তমানে কি রাজ্য হিসেবে আখ্যা পেয়েছে। এবং হিমাচল প্রদেশও বর্তমানে রাজ্য, ঠিক আছে, এগুলো বর্তমানে রাজ্য হয়ে গেছে, আগে ছিল কেন্দ্রশাসিত অঞ্চল উনিশশো ছাপ্পান্ন সাল অনুযায়ী। এই রাজ্যগুলো যে গঠন হলো, এই রাজ্যগুলো গঠনের একটু ইতিহাসও আমি মেনশন করে দিচ্ছি। দেখো, অসমিয়া ভাষাভিত্তিক রাজ্য আসাম উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক ঐক্য বজায় রেখে উনিশশো ছাপ্পান্ন সালে গঠন হয়। তারপরে কি তাহলে কি আসাম কি উত্তর ভারতে একটি সাংস্কৃতিক ঐক্যকে বজায় রাখার জন্য আসাম গঠন হয়েছে। তখন কিন্তু এই মেঘালয় যে বর্তমানে একটা রাজ্য, এই মেঘালয় কিন্তু আসাম রাজ্যেরই একটা অংশ ছিল, ঠিক আছে। এই মেঘালয় মানে কি আসামের অন্তর্গতই তখন ছিল। হিন্দি ও মৈথিলি ভাষাভিত্তিক রাজ্য বিহার। তাহলে বিহারকে একটি হিন্দি ও মৈথিলি ভাষার ভিত্তিতে গঠন হয়েছিল। আসাম কি অসমিয়া ভাষার ভিত্তিতে গঠন হয়েছিল, পরীক্ষা আসতে পারে কিন্তু। বিহার কি মৈথিলি ও হিন্দি ভাষার মানুষরা এখানে থাকতো, ওইটার জন্য এখানে মানে কি এই বিহার রাজ্যটা গঠন হয়েছে, মানে বিহারে থাকতো তখন কি হিন্দি ও মৈথিলি ভাষার মানুষরাই, এবং এটি উনিশশো ছাপ্পান্ন সালে গঠন হয়। এবং কিছু এলাকায় বিহারের কি পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়ে যায়।
তিন, বিশেষ সাংবিধানিক মর্যাদাপ্রাপ্ত রাজ্য অনুচ্ছেদ তিনশো সত্তর নং ধারা অনুযায়ী জম্মু কাশ্মীরের প্রশাসন উর্দু ও কাশ্মীরি ভাষার ভিত্তিতে পরিচালিত। মানে কি কাশ্মীরে কোন ভাষার মানুষরা থাকতো? উর্দু ও কাশ্মীরি ভাষার মানুষরা, এবং তারা যেখানে থাকতো তারা সেখানে থাকতো। এই জন্য কি ওই ভাষার ভিত্তিতে, মানে কি কাশ্মীরি এবং উর্দু ভাষার ভিত্তিতে কি এই কাশ্মীর রাজ্যটা গঠন হয়েছে। জম্মু অ্যান্ড কাশ্মীরটা, কাশ্মীর রাজ্যের কথা বলছি। এটি গঠন হয় কি একই উনিশশো ছাপ্পান্ন সালে। আচ্ছা, আগেরগুলো আমি বলতে পারি যে বিহারের পরীক্ষা আসতে পারে ভাষাভিত্তিক রাজ্যের বিহারের অবস্থান লোক, এই জায়গাটা বিহার বর্তমান আগে যাওয়া ছিল, বর্তমানে একই আছে জায়গা বিহারের জায়গায়। আর এখানে কি জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে কিন্তু বর্তমানে উপর অংশটা বর্তমান ম্যাপ অনুযায়ী কিন্তু উপরে লাদাখ হয়েছে, কিন্তু তখনকার এটা ইতিহাসের ক্ষেত্রে ম্যাপ পয়েন্টিং আসলে কি এই পুরাটাই কি জম্মু কাশ্মীরের অন্তর্গত হিসেবে করে দিবে, এই যে পুরাটা লাল অংশটা, ঠিক আছে। কারণ এটা তোমরা ইতিহাসের ক্ষেত্রে ম্যাপ পয়েন্টিং যখন করবে তখন করবে, কিন্তু ভূগোলের ক্ষেত্রে ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে উপর থেকে অল্প অংশ বাদ যাবে। এখানে উপর থেকে অল্প অংশ বর্তমান ম্যাপ অনুযায়ী কি কি উপরে লাদাখ হয়ে গেছে। তারপরে কি মালায়ালাম ভাষাভিত্তিক কেরল রাজ্য ত্রিবাঙ্কুর, কোচিন ও মাদ্রাস রাজ্যের মালায়ালাম অঞ্চল মিলিয়ে উনিশশো ছাপ্পান্ন সালে গঠন। তাহলে কি মালা কেরল রাজ্য কী ভাষার ভিত্তিতে গঠন হয়? মালায়ালাম ভাষার ভিত্তিতে গঠন হয়। এবং কোন কোন অঞ্চলটা মিলিয়ে গঠন হয়? ত্রিবাঙ্কুর, কোচিন ও মাদ্রাস রাজ্যের মালায়ালাম অঞ্চলে মানুষরা যেখানে থাকতো এই সমস্ত অঞ্চলগুলোকে মিলিয়ে কি হয় এই মালায়ালাম ভাষাভিত্তিক কেরল রাজ্যটা গঠন হয়। এবং পরীক্ষা আসতে পারে ভাষাভিত্তিক রাজ্যে কেরলের অবস্থান লেখো, এইটা আগেও যা ছিল একই স্থানে আছে, লাল অংশটায় কেরল অংশ। তারপরে হিন্দি ভাষাভিত্তিক বৃহৎ রাজ্য মধ্যপ্রদেশ, ভোপাল, মধ্যপ্রদেশ, মধ্য ভারত অঞ্চল একত্রিত করে উনিশশো ছাপ্পান্ন সালে গঠন হয়। তাহলে একই মধ্যপ্রদেশ উনিশশো ছাপ্পান্ন সালে গঠন হয় এবং কোন কোন অঞ্চল মিলিয়ে ভোপাল, মধ্যপ্রদেশ ও মধ্য ভারত এই তিনটি এলাকা মিলিয়ে কী হয় হিন্দি ভাষাভিত্তিক বৃহৎ রাজ্য মধ্যপ্রদেশ গঠন হয়। এখন পরীক্ষা আসতে পারে ভাষাভিত্তিক রাজ্য মধ্যপ্রদেশ অবস্থান রেখে এই জায়গাটা মধ্যপ্রদেশ, ঠিক আছে, দেখেন লাল অংশটা। উড়িয়া, উড়িয়া ভাষাভিত্তিক রাজ্য উড়িষ্যা ভাষাগত ঐক্য সংস্কৃতি রক্ষার জন্য উনিশশো ছাপ্পান্ন সালে একইভাবে গঠন হয় উনিশশো ছাপ্পান্ন সালে। এবং উড়িয়া উড়িষ্যা রাজ্যটা কী ভাষার ভিত্তিতে গঠন হয়? উড়িয়া ভাষার ভিত্তিতে গঠন হয়। পরীক্ষা আসতে পারে ভাষাভিত্তিক রাজ্য উড়িষ্যার অবস্থান রেখে এই জায়গাটা আগে গিয়ে উড়িষ্যা রাজ্যটা ছিল, ঠিক আছে। জাস্ট পশ্চিমবঙ্গের একদম নিচের দিকে এইভাবে আসবা, যদি পরীক্ষার শর্টকাট একদম নিচের দিকের থেকে পশ্চিমবঙ্গের সীমানার সাথে যে অংশটাই মিলছে ওইটাই হবে উড়িষ্যা, এইভাবে শর্টকাটভাবে মনে রাখবা। তারপরে পাঞ্জাবি ভাষাভিত্তিক রাজ্য কি ছিল? পাঞ্জাব। এটি গঠন হয় উনিশশো ছাপ্পান্ন সালে। পরে উনিশশো ছেষট্টি সালে হিন্দি ও পাঞ্জাবি ভাষাভিত্তিক দুটি রাজ্যে বিভক্ত হয়, যা কি পাঞ্জাব আর হরিয়ানা। মানে কি আগে উনিশশো ছাপ্পান্ন সালে পাঞ্জাব রাজ্যটা গঠন হয়, কিন্তু পরবর্তীকালে কি হিন্দি ও পাঞ্জাবি ভাষাভিত্তিক হিসেবে দুটি রাজ্য, মানে কি পাঞ্জাবি কি দুটি অংশে ভাগ হয়ে যায়। একটা হয়ে যায় পাঞ্জাব যেটা আগে ছিল, এবং তার থেকে একটু ভাগ হয়ে একটা অংশ হয়ে যায় নতুন রাজ্য, তা হলো হরিয়ানা। পাঞ্জাবে পাঞ্জাবি ভাষাভিত্তিক রাজ্য মানুষরা থাকতো এবং হরিয়ানাতে কি হিন্দি ভাষাভিত্তিক মানুষরা।
পরীক্ষা আসতে পারে পাঞ্জাবের অবস্থান লেখো, এটা এই জায়গাটা হবে পাঞ্জাব, ঠিক আছে। এখন তারপরে হিন্দি ভাষাভিত্তিক রাজস্থান রাজ্য প্রাক্তন দেশীয় রাজ্যগুলি একত্রিত করে উনিশশো ছাপ্পান্ন সালে গঠন, একই উনিশশো ছাপ্পান্ন সালে। এবং রাজস্থান রাজ্যটা কোন ভাষার ভিত্তিতে গঠন হয়েছে? হিন্দি ভাষার ভিত্তিতে। তারপরে হিন্দি এই রাজস্থানের অবস্থানটা এই জায়গাটা দেখে নাও, হলুদ এই যে কমলা রঙের যে আছে অংশটা ম্যাপের মধ্যে, এটাই হবে রাজস্থান। তারপর এটা হিন্দি ভাষাভিত্তিক বৃহৎ রাজ্য উত্তরপ্রদেশ উত্তর ভারতের সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গঠন হয়। তাহলে এই উত্তরপ্রদেশ রাজ্যটা কোন ভাষার ভিত্তিতে গঠন হয়? হিন্দি ভাষাভিত্তিক, এবং এটিও একই উনিশশো ছাপ্পান্ন সালে গঠন হয়। তখন পরীক্ষা আসতে পারে ম্যাপ পয়েন্টে ভাষাভিত্তিক রাজ্য উত্তরপ্রদেশের অবস্থান, এই জায়গাটা ছিল উত্তরপ্রদেশ, বর্তমানে যা আছে একই। তারপরে আমাদের রাজ্য বা পশ্চিমবঙ্গ, বাংলা বেশি ভাষাভিত্তিক রাজ্য কি পশ্চিম পশ্চিমবঙ্গ রাজ্য কোন ভাষাভিত্তিতে গঠন হয় এটা আমরা সবাই জানি, বাংলা ভাষার ভিত্তিতে, কারণ আমরা বাংলা ভাষা বাঙালি সবাই এই পশ্চিমবঙ্গে বসবাস করি বেশিরভাগ। দেশভাগের পর পূর্ববঙ্গ পাকিস্তানের বর্তমান যা পূর্ববঙ্গ সরি এটা পূর্ব পাকিস্তানের তথা বর্তমানে যা বাংলাদেশ অন্তর্ভুক্ত হয় এবং পশ্চিমবঙ্গ ভারতে থাকে, এবং এটি গঠন হয় কবে? উনিশশো ছাপ্পান্ন সালে। পশ্চিমবঙ্গ কবে গঠন হয়? উনিশশো ছাপ্পান্ন সালে গঠন হয়, এবং পশ্চিমবঙ্গ কি বাংলা ভাষাভিত্তিক একটি রাজ্য। আর এই যে ম্যাপের মধ্যে পশ্চিমবঙ্গের অবস্থানটা কোথায়? এই জায়গা লাল অংশটাই কি আমাদের পশ্চিমবঙ্গ। এখন যে ছটা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন হয়েছে সেগুলো সম্পর্কে দেখে নাও। দিল্লি হলো ভারত, দিল্লি একটা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গঠন এবং দিল্লি ছিল কি ভারতের প্লাস রাজধানীয় শহর। এটি প্রশাসন কেন্দ্রীয় সরকারের অধীনে। এটি গঠন হয়েছে ছাপ্পান্ন সালে এবং এটি হলো দিল্লির পরীক্ষা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ম্যাপ পয়েন্টে বেশিরভাগ আসে দিল্লির অবস্থান। দিল্লির অবস্থান ভূগোলের ক্ষেত্রেও যেটা হবে আছে হবে কি ইতিহাসের ক্ষেত্রে এটা হবে, এটা হলো দিল্লি। এই যে একটা লাল ডট যে এখানেই দিল্লি। হিমাচল প্রদেশ প্রাথমিকভাবে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, এটি গঠন হয়েছে ছাপ্পান্ন সালে, কিন্তু পরবর্তীকালে আমি যেটা আগে বললাম হিমাচল প্রদেশ আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, গঠন হয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে, কিন্তু পরবর্তীকালে রাজ্যতে উন্নতি হয়ে উন্নীত হয় কবে? উনিশশো একাত্তর সালে। উনিশশো ছাপ্পান্ন সালে ছিল কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু পরবর্তীকালে এটি রাজ্যের আখ্যা পেয়ে পায় কত সালে? উনিশশো একাত্তর সালে। লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ দক্ষিণ ভারতের দ্বীপ অঞ্চল ও কেন্দ্রশাসিত, এটিও গঠন হয় কি উনিশশো ছাপ্পান্ন সালে। এবং লাক্ষাদ্বীপের অবস্থান কি এই জায়গায়, এই জায়গাটা একটু লাল কতগুলো বুলদিং বুলদি দেখতে ছড়িয়ে ছড়িয়ে এই জায়গাটা কি লাক্ষাদ্বীপ, যে জায়গাটা দেখো এই জায়গাটা পয়েন্টও করা আছে একটু লাল আবছা করে, এই জায়গাটাই কি লাক্ষাদ্বীপ। এখানে দেখো কতগুলো ডট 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 এলাকা আছে, একটা ভূখণ্ড আছে, এগুলো এই কয়েকটা ভূখণ্ডই কি একত্রিত করে কি লাক্ষাদ্বীপ কেন্দ্রশাসিত অঞ্চলটি।
না হয় তাহলে আপনাকে রান্নার ব্যবস্থা করে দিব।
তারপরে চার নম্বর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ বঙ্গোসাগর বঙ্গোপসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল। এটিও গঠন হয় কত? উনিশশো ছাপ্পান্ন সালে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ উনিশশো ছাপ্পান্ন সালে গঠন হয়। আমি বললাম না সব এই চোদ্দোটি রাজ্য এবং ছটি যে কেন্দ্রশাসিত অঞ্চল সবই উনিশশো ছাপ্পান্ন সালেই গঠন হয়েছে। তোমরা শুধু উনিশশো ছাপ্পান্ন সালটাই মনে রাখবে এবং নামগুলো, এবং এখানে তারিখগুলো একটু বদলাতে নেই, তারিখটা অত ইম্পর্টেন্ট না, শুধুমাত্র সালগুলোকেই মনে রাখবা।
এখন আরেকবার এই যে লাক্ষাদ্বীপের অবস্থানটা, এই জায়গাটা দেখছে লাল পয়েন্টটা দেখছে দেখছে যে এটা লাক্ষাদ্বীপ, আর এই পাশে লাক্ষাদ্বীপের কি একদম অপোজিট সাইডে এই যে ডান দিকেই এই জায়গাটায় কি কত, এখানেও দেখো কতগুলো ভূখণ্ড আছে, এই ভূখণ্ডগুলোকে একত্রিত করে কি আন্দামান নিকোবর আইল্যান্ড, যা কি একটি কেন্দ্রশাসিত অঞ্চল। ত্রিপুরা প্রাক্তন দেশীয় রাজ্য, প্রাথমিকভাবে কেন্দ্রশাসিত অঞ্চল, এটি গঠন হয় কি উনিশশো ছাপ্পান্ন সালে। তাহলে ত্রিপুরা কি প্রথমে একটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে উনিশশো ছাপ্পান্ন সালে গঠন, কিন্তু পরবর্তীকালে ত্রিপুরা কি রাজ্যতে পরিণত হয় কবে? উনিশশো বাহাত্তর সালে। এবং এটা হলো ত্রিপুরা অবস্থান। এই যে ভারতের ম্যাপের মধ্যে লাল পয়েন্টটা দেখছো যে লাল অংশটা, এটাই কি ত্রিপুরার অবস্থান। তবে মণিপুর, মণিপুর প্রাথমিকভাবে একটি কেন্দ্রশাসিত অঞ্চল, এটি গঠন হয়েছে মানে কিন্তু মণিপুর প্রথম প্রাথমিক কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গঠন করে এটিও পরবর্তীকালে রাজ্যতে পরিণত হয়ে যায় কবে? উনিশশো বাহাত্তর সালে। এবং এই যে ভারতের ম্যাপের মধ্যে এই কালো অংশটা দেখছো, এই যে কালো অংশটা, এই কালো অংশটাই কি মণিপুর। তারপরে পঞ্চম পয়েন্ট, মহারাষ্ট্র গুজরাট রাজ্যের গঠন কত? এই মহারাষ্ট্র গুজরাট রাজ্য গঠন হয় কত কবে? উনিশশো ষাট সালে। উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত বোম্বে রাজ্যতে দুই ভাষাভাষী মানে মানুষ থাকতো বা গোষ্ঠী থাকতো, একটা মারাঠি ভাষাভাষী মানুষ এবং গুজরাটি ভাষাভাষী মানুষ। ফলে এই মারাঠি ও গুজরাটি ভাষাভাষী মানুষরা কি আলাদা রাজ্যের দাবি করে। এই ভাষাভিত্তিক রাজ্যের দাবিতে আশি জন আন্দোলনকারী মৃত্যু হয়ে যায় এবং এই মৃত্যুর পরে অবশেষে পয়লা মে উনিশশো ষাট সালে এই বোম্বে রাজ্যটা ভেঙে কি দুটি নতুন রাজ্যের গঠন হয়, একটা কি একটা হলো মহারাষ্ট্র, মানে বোম্বে ভেঙে কি গঠন হয়ে যায় মহারাষ্ট্র এবং গুজরাট। মহারাষ্ট্র ছিল মারাঠি ভাষাভিত্তিক রাজ্য মানুষদের জন্য এবং গুজরাট ছিল গুজরাটি ভাষাভিত্তিক মানুষদের জন্য। মহারাষ্ট্রের রাজধানী হয় বোম্বাই এবং গুজরাটের রাজধানী হয়ে যায় আহমেদাবাদ। কিন্তু বর্তমানে কি মহারাষ্ট্রের রাজধানী কি বর্তমানে মুম্বাই এবং গুজরাটের রাজধানী বর্তমানে গান্ধীনগর, কিন্তু তখন ছিল কি বোম্বে আর আহমেদাবাদ। এই যে পরীক্ষা ম্যাপের মধ্যে দেখা যায় এই লাল অংশটা কি মহারাষ্ট্র আর এই যে কমল অংশটা এটা গুজরাট। উপসংহার, উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইনের মাধ্যমে ভারতবর্ষের প্রশাসনিক কাঠামো এক ঐক্যবদ্ধ কিন্তু বৈচিত্র্যময় রূপ পায়। এই পুনর্গঠন ভাষাভিত্তিক ঐক্যের মাধ্যমে জনগণের সংস্কৃতিগত স্বাতন্ত্র্য, প্রশাসনিক দক্ষতা ও জাতীয় ঐক্য তিনটি লক্ষ্যই সফলভাবে অর্জন করে। এইভাবে ভারত বৈচিত্র্যের মধ্যে ঐক্য ধারণাকে বাস্তবে রূপ দেয়। ভিডিওটি এই পর্যন্তই, অ্যান্সার শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।